আলাইকুম, চলে এসেছি আজকে আমরা টুইঙ্কেল শপে। টুইঙ্কেল শপ থেকে দেখাবো বাচ্চাদের প্রয়োজনীয় যাবতীয় প্রোডাক্ট কালেকশন। আজকে আপনাদের জামা থেকে শুরু করে নিমা, ন্যাপি, মায়ের এবং বাচ্চাদের যা লাগে সব থাকবে এই ভিডিও জুড়ে। টুইঙ্কেল শপ, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে 15 Modi market, first floor, gov new market, Dhaka 1205। List আর কি
আর কি অনেক কিছু প্রয়োজন হয়, কিন্তু আমরা তো সব দেখাতে পারি না।
না, সব দেখানো যায় না।
তো আপনারা বললে আমরা লিস্টটা দিয়ে দেবো, যা যা লাগবে বললেই হবে। আর এছাড়া কিন্তু আমাদের খুব সুন্দর প্যাকেজ পাওয়া যায়, যেমন এই যে 3900 টাকার প্যাকেজ আছে, 3600 টাকার প্যাকেজ আছে, 4000 টাকার আছে, 3000 টাকার আছে, বিভিন্ন রকমের প্যাকেজ আছে, যেগুলো আমরা সবকিছু মিলে একটা প্যাকেজ করে দিই।
আচ্ছা ঠিক আছে, অনেকগুলো প্রোডাক্ট মিলে প্যাকেজ বানান না? ঠিক আছে,
বললে আপনারা এরকম একটা প্যাকেজের ছবিও চাইলে দিয়ে দিব। তো আজকে মূলত দেখাবো আমরা এই যে দেখতে পাচ্ছেন A to Z বাচ্চাদের যা যা লাগে সবকিছু আছে।
ওকে।
যেহেতু আপনার একটু গরম পড়ছে তো কয়েকটা জামাও দেখিয়ে দিব। এই দেখেন একদম মেয়ে বাচ্চাদের খুব সুন্দর ফ্রক পেয়ে যাবেন, খুব সুন্দর। এই যে দেখেন ফ্রক সেট পেয়ে যাবেন একদম পিওর কটনের মধ্যে, খুব সুন্দর ডিজাইন আছে প্যান্ট সহ।
একদম ভালো কটন ফ্যাব্রিক্সের প্যান্ট সহ জামা।
এই যে অনেক ডিজাইন আছে, বললে আমরা ছবি দিয়ে দিব।
এই দেখেন,
হিউজ পরিমাণ কালেকশন, একদম পিওর কটনের ড্রেসগুলো পেয়ে যাবেন। আর এগুলো পাবেন 0 থেকে 1 বছর পর্যন্ত বাচ্চাদের।
0 থেকে 1 বছরের মেয়ে বাচ্চাদের পেয়ে যাবেন।
জি, এগুলো হচ্ছে মেয়ে বাচ্চার। এছাড়া কিন্তু ফতুয়াও পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর ফতুয়াগুলো, এই যে খুব কিউট, অনেক ডিজাইন এবং কালার আছে, একদম পিওর এবং লিলেন দুই কাপড়ে কিন্তু পেয়ে যাবেন।
এই দেখেন ফতুয়া কটনের মধ্যে এবং লিলেনের মধ্যে পেয়ে যাবেন।
প্রত্যেকটার সাথে কিন্তু প্যান্ট আছে, এই দেখেন প্রত্যেকটার সাথে প্যান্ট আছে।
প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। দাম থাকছে 180 করে।
মাত্র ফতুয়াগুলো 180 টাকা করে। গেঞ্জি সেটও পেয়ে যাবেন খুব সুন্দর। এই যে দেখেন হাফাতা ম্যাগি হাতা, জি এই দেখেন হাফাতা ম্যাগি হাতা দুই রকমের গেঞ্জি সেটই কিন্তু আপনারা পেয়ে যাবেন।
কি আরামদায়ক ফ্যাব্রিক্স দেখেন। ঠিক আছে।
এছাড়া কিন্তু 1.5-2 বছর বাচ্চাদের কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা, 1.5-2 বছরের বাচ্চাদেরও আছে 180।
তো এগুলো প্রাইস থাকবে মাত্র 180। এছাড়া বড়গুলো একটু দাম বাড়বে। এরপর কিন্তু হাফ প্যান্টও পেয়ে যাবেন, অনেক রকম ডিজাইন হাফ প্যান্ট আছে মাত্র 30 টাকা করে।
আচ্ছা, বড়গুলো একটু দাম বাড়বে। এই দেখেন একদম সফট হাফ প্যান্ট, 30 টাকায় এই হাফ প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন, পার পিস 30 টাকা।
জি, এবার দেখাবো মায়েদের জন্য এই যে মাদার কেয়ার ম্যাক্সি পেয়ে যাবেন, খুব সুন্দর, দুই সাইডে আপনার চেন সিস্টেম।
মাদার কেয়ার ম্যাক্সি, দুই পাশে চেইন আছে।
জি, এই যে একদম ইজিলি আপনার বেস্ট ফিটিং করাতে পারবেন। এগুলো হচ্ছে পিওর কটন কাপড়ের, আর এটা প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
আচ্ছা, পিওর কটন কাপড়ে 450 করে পেয়ে যাবেন।
জি, এগুলো কিন্তু অনেক কালার এবং প্রিন্ট আছে। আর সেম আরেকটা হবে আপনার একদম আরো যদি ভালো কাপড় কেউ চান, এই যে দুই রকমই আছে, যারা আইসা নেবেন চাইলে আমরা দেখাই দেবো। এটা থাকবে হচ্ছে আপনার 650 টাকা। এই যে 650 টাকা, এগুলোর প্রাইস থাকবে 650।
আচ্ছা, এটা হচ্ছে 650 টাকায় দেখেন।
তো এটা কিন্তু অনেকগুলো করে কালার আছে, বললে আমরা কালার দেখিয়ে দিব।
আচ্ছা, এটার প্রাইস থাকবে 650। ঠিক আছে।
এরপর দেখাবো হচ্ছে আপনার মায়েদের জন্য আপনার থাকছে নার্সিং ব্রা, যেটা এই যে দেখেন নার্সিং ব্রা, এটা দুই সাইডে হুক দেওয়া থাকবো, আপনার দুই সাইডে একদম ইজিলি বেস্ট ফিটিং করাতে পারবেন। সাইজ হবে আপনার 34 থেকে 42, প্রাইস হবে মাত্র 250 টাকা। এগুলো আগের দামই থাকছে। তিনটা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই দেখেন বাচ্চাদের একদম ইউরিন ম্যাট, সফট কাপড়ের, এক সাইড হচ্ছে সফট টাওয়াল টাইপের হবে একদম, আর এক সাইডে কিন্তু এই যে রাবার ক্লথ দেখতেই পাচ্ছেন।
ইউরিন ম্যাট, হ্যাঁ, টাওয়াল টাইপের। আচ্ছা, এরকম রাবার ক্লথ, ঠিক আছে।
তো এগুলোর প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে, এল সাইজ। এরপর থাকবে এক্সেল সাইজ, এই যে দেখেন এক্সেল সাইজ মানে মিডিয়ামটা 300 টাকা।
এটা হচ্ছে এক্সেল সাইজ। আচ্ছা, মিডিয়ামটা 300 টাকা।
এরপরে যেটা সেটা হচ্ছে 350 টাকা। তিনটা করে কিন্তু প্রত্যেকটার কালার পেয়ে যাবেন, প্রত্যেকটা তিনটা করে কালার পেয়ে ডিজাইন আছে, একটা আছে কোয়ালিটি, এটা হবে মাত্র 180 টাকা করে।
আচ্ছা, বড় সাইজটা হবে 350 টাকা, ঠিক আছে। আচ্ছা, এটা 180 টাকা।
তো এছাড়া ম্যাটও পেয়ে যাবেন, বললে আমরা সবই দেখাই দিব। এখন শুধু কয়েকটা ডিজাইন দেখালাম। এছাড়া ডাইপার পাবেন, ওয়াশেবল ডাইপার, ভিতরে দুইটা করে প্যাড দেওয়া থাকবে, যে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে 0 থেকে আপনারা 2 বছর পর্যন্ত ইউজ করতে পারবেন, দুইটা করে প্যাড দেওয়া থাকবে।
ওয়াশেবল ডাইপার।
প্রাইস থাকবে মাত্র 250 টাকা, ছোট বড় করে নিতে পারবেন।
ওকে,
কালার পেয়ে যাবেন, এটা হচ্ছে তিনটা করে কালার পেয়ে যাবেন, প্রিন্ট পেয়ে যাবেন।
20 বাই 40 ইঞ্চি, এটার প্রাইস হচ্ছে 220 টাকা।
জি, 220 টাকা। এটা আগের দামই আছে, যেহেতু আমাদের পাইকারি সবকিছু আমরা দাম বলে দেই আর একদম রিজনেবলই পাবেন। এটা হচ্ছে বড়টা 28-54 ইঞ্চি, এটা হচ্ছে প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
ঠিক আছে।
এটারও কিন্তু আপনারা এই যে তিনটা করে চারটা করে কালার পেয়ে যাবেন, বললে আমরা কালারগুলো দেখিয়ে দেবো।
আচ্ছা, ঠিক আছে।
এটা হচ্ছে ক্যাপতাল, এই যে দেখেন খুব সুন্দর, এইভাবে বাচ্চাকে মুড়িয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের দেশি, এটার মধ্যে কালার পাবেন চারটা করে, এইভাবে বাচ্চাকে মুড়িয়ে নিতে পারবেন, একদম সফট কাপড় তাওয়াল টাইপের।
ক্যাপ টাওয়াল, ঠিক আছে।
তো এটার মধ্যেও কিন্তু তিনটা চারটা করে কালার পেয়ে যাবেন 80 টাকা। আর যেটা হচ্ছে থাইল্যান্ডের এই যে গেঞ্জি কটন, এই যে দেখেন এটা হচ্ছে গেঞ্জি কটন সফট কাপড়ের, এটার মধ্যে তিনটা কালার পাবেন, এটার প্রাইস থাকবে মাত্র 280 টাকা। এর কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপর বাচ্চাদের কাঁথা, কাঁথা কিন্তু অনেকগুলো আছে ডিজাইন। তো এটা হচ্ছে আমাদের রেগুলার সাইজ, যেটা 22 বাই 34 ইঞ্চি, প্রাইস থাকবে মাত্র 110 টাকা পিস, কালার পেয়ে যাবেন অনেকগুলো করে। এরপরে কিন্তু অনেকে বড় সাইজ চায়, এটা হচ্ছে বড় সাইজের, এই যে দেখেন এটা থাকবে হচ্ছে আপনার 180 টাকা করে। এছাড়া কিন্তু আরেকটা থাকবে নকশি কাঁথা, এই যে দেখেন হিউজ পরিমাণ আপনার কাজ করা থাকবে পুরো কাঁথাটার মধ্যে, এটা প্রাইস থাকবে 650 টাকা।
আচ্ছা, এটার প্রাইস থাকছে 650 টাকা, ঠিক আছে।
এরপরে ন্যাপি, এই যে ন্যাপি পেয়ে যাবেন একদম পিওর কটন কাপড়ে মাত্র 15 টাকা পিস।
পিওর কটন কাপড়ের মধ্যে ন্যাপি পেয়ে যাচ্ছে।
আর এটা হচ্ছে 5 পিসের, অনেকে দেখা যায় যে ন্যাপি পরাতে পারে না, এই ন্যাপিটা একদম ইজিলি পরানো যায়, গেঞ্জি কটনের মধ্যে পেয়ে যাবেন, 5টা করে কালার পেয়ে যাবেন, প্রাইস থাকবে মাত্র 200 টাকা 5 পিসের সেট। আর এটা কিন্তু আপনারা 0 থেকে 6 মাস পর্যন্ত বাচ্চাকে পরাতে পারবেন। এছাড়া পাবেন হচ্ছে বাচ্চাদের রুমাল সেট 8 পিসের, যেটা মাত্র থাকবে 150 টাকা করে। সেন্টু গেঞ্জি পেয়ে যাবেন রূপা কোয়ালিটির অরিজিনাল ইন্ডিয়ানগুলো মাত্র 150 টাকা, 50 টাকা করে পিস, সরি।
ওকে, 150 টাকা করে পিস থাকছে।
জি, বাচ্চাদের কেয়ার কিট বক্স পেয়ে যাবেন, এটা হচ্ছে অরিজিনাল 10 পিসের যেটা থার্মোমিটার দেওয়াটা, এটার মধ্যে কিন্তু আপনারা সবকিছু একসাথে পেয়ে যাবেন, nose cleaner, nail cutter, tongue cleaner, তারপরে হচ্ছে আপনারা পেয়ে যাবেন নেল কাটার, কেচি, তারপরে পাবেন ড্রপার, সিজার, সবকিছু কিন্তু একটার মধ্যে পেয়ে যাবেন। দুইটা করে কালার থাকবে, প্রাইস থাকবে 450 টাকা। তারপরে পাবেন হচ্ছে বাচ্চাদের ক্যাপসেট, হাত মোজা, পা মোজা, টুপি, এটা হচ্ছে অরিজিনাল থাইল্যান্ডের যেটা, প্রাইস থাকবে 250 টাকা, দেশিটা থাকবে 150 টাকা করে। এছাড়া অনেকে হাত মোজা চান আলাদা, এগুলো থাকবে 3 পিসের সেট মাত্র 250 টাকা করে। গলার বিপ পেয়ে যাবেন এই যে মাত্র 60 টাকা পিস। নিমা পেয়ে যাবেন মাত্র 25 টাকা পিস, এই যে দেখেন।
25 টাকা পিস। এছাড়া পাবেন আলমের নিমা 50 টাকা পিস। প্রত্যেকটা কিন্তু অনেকগুলো করে কালার প্রিন্ট আছে, এগুলো কালার প্রিন্ট পেয়ে যাবেন। এই যে, আর এটা থাকবে হচ্ছে গেঞ্জি নিমা থাইল্যান্ডের, যেটা সফট কাপড়ের, মাত্র থাকবে আপনার 90 টাকা পিস।
ঠিক আছে, কালার প্রিন্ট আছে।
এছাড়া কিন্তু বেডের 90 টাকা পিস, 50 টাকা পিস, 25 টাকা পিস।
আচ্ছা, এটা 90 টাকা, 50 টাকা, 25 টাকা।
জি জি, 90।
আচ্ছা, 25, 50। আচ্ছা,
আর এগুলো হচ্ছে বেড সেট। বেডে কিন্তু আমাদের অনেক কালেকশন আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ বেড, উপরও বেড, যত রকমের বেড চান সবই কিন্তু আমরা দেখিয়ে দিতে পারবো। এছাড়া বাচ্চাদের চামচ বাটি বেড সেটটা হবে এটা 850 টাকা।
বেডটার দাম কত? এই বেডটার 850 টাকা, একদম তুলতুলে কিন্তু।
এগুলো কিন্তু আমাদের প্যাকেজে দিয়ে দেয় একদম তুল তুলে, সাথে মশারি কোলবালিশ সবই কিন্তু পেয়ে যাবেন। আর এটার মধ্যে কালার পাবেন মোট 3টা কালার, একদম সফট কাপড়ের।
দেখেছেন ভিউয়ার্স, একদম সফট তুলতুলে একটা বেড, একদম পাইকারি দামে পেয়ে যাচ্ছেন।
জি হ্যাঁ, এটা কিন্তু আপনারা চাইলে আপনার মশারি ভাবে রেখেও ইউজ করতে পারবেন।
ঠিক আছে,
যেটা প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে। আপনারা চামচ বাটি, ম্যাশ বাটি পেয়ে যাবেন 220 টাকা করে।
ম্যাশ বাটি, ওকে, 220 টাকা করে।
তারপরে নেল ট্রিমার পেয়ে, মানে ভাইরাল একটা প্রোডাক্ট, এই যে মাত্র 450।
নেইল ট্রিমার, ঠিক আছে, 450।
পাউডার কেস পেয়ে যাবেন 150।
পাউডার কেস 150, Brush set, feeder brush, cotton bud 100 টাকা,
তারপরে পেয়ে যাবেন brush set. এছাড়া পাবেন হচ্ছে fitter brush, cotton bud 100 টাকা। তারপরে পেয়ে যাবেন আপনার টাং ক্লিনার মাত্র 70 টাকা, নেল কাটার 100 টাকা।
টাং ক্লিনার 70 টাকা, নেল কাটার,
3 পিসের ফুড নিপেল, এটা খুবই প্রয়োজনীয় বাচ্চাদেরকে।
ফুড নিপেল,
এই যে এভাবে ফলের একটা টুকরা দিয়ে দিলে বাচ্চারা চুষে খেতে পারবে, তাহলে আর কি নর্মালি প্লাস্টিক চাবাতে হবে না।
চুষে খেতে পারবে।
এই যে দেখতে পাচ্ছেন 50 টাকা।
ওকে, 150 টাকা।
নোজ ক্লিনার পেয়ে যাবেন 120 টাকা।
নোজ ক্লিনার,
তারপরে চুষনি পেয়ে যাবেন মাত্র 120 টাকা। যাবতীয় যা লাগে কসমেটিক সবই কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন।
ঠিক আছে। টুইঙ্কেল শপ থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে আপনার 15 Modi market, first floor, গভর্নি market, Dhaka 1205। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।